আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন, আর আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। শুভ সকাল, আমার নতুন একটি ভ্লগে জানাই সকলকে স্বাগত। তো আজকে সকাল সকালে উঠে আপনাদেরকে রান্নাবান্না দেখাইনি, আজকে সকাল সকালে আপনাদেরকে আমি দেখাচ্ছি আমি কি কি কালকে বাজার করে নিয়ে এসেছি। কালকে তো শুক্রবার ছিল, আর সন্ধ্যা বিকালবেলার সময় বাজার বসে, তো আমরা বিকাল সন্ধে এরকমের মাঝামাঝি বেরোই। তো সন্ধ্যেবেলার সময় যাই, দিয়ে সন্ধ্যেবেলায় বাজার টাজার করে আসতে 8টা 8:30 বেজে যায়। তো আর ওখানে বাজারে এত লাইট নেই যে আপনাদেরকে বাজারটা দেখাবো। দিনের বেলায় হয়তো হলে ভালো করে দেখানো হতো, আর রাত্রে না মানে এমন বাজারে আলো জ্বলে যে নিজেকে মোবাইলের আলোটা জ্বালিয়ে ফ্ল্যাশ লাইটটা অন করতে হয়, তারপরে সবজি কেনাকাটা করতে হয়, এরকমই আলো জ্বলে, নাহলে পচা ধসা এসবই নিয়ে চলে আসবেন অন্ধকারে। তো অনেক কিছু সবজি এনেছি, আপনাদেরকে একে একে দেখালাম সব কিছু। বেগুন, তারপরে শসা, টমেটো, আলু, পেঁয়াজ, শাক, তারপরে একটা লম্বা ওরকম লাউ নিয়ে এসেছি, আবার নিয়ে এসেছি শসা, তারপরে আরও কুঁদরি, কাঁচা লঙ্কা, বিনস, অনেক কিছু, যেগুলো এক সপ্তাহের বাজার, যেগুলো আমার এক সপ্তাহ লাগবে সমস্ত কিছু। তো সেই রকমের সমস্ত কিছু নিয়ে চলে এসেছি বাজারে। আবার এইগুলোকে আমি এবার এক একটা করে পলিথিনের ভিতরে ভরে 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 রাখবো, একটুখানি মুখটা খুলে খুলে, নাহলে খোলা রাখলে একদম শুকিয়ে যাবে। পলিথিনের ভিতরে ভরে রাখবো, আর একদিন পর পর পলিথিনটাকে মানে দেখবো যে ঠিকঠাক আছে নাকি, দিয়ে পলিথিনটাকে আবার উল্টে দিয়ে এরকম করে রাখবো। ঠিক এরকম করেই রাখি, কারণ হয়তো ভিজে তোয়ালে জড়িয়ে রাখলেও রাখা হবে, কিন্তু ভিজে তোয়ালে জড়িয়ে রাখবো, আরিয়ান সেই তোয়ালে হাত দেবে, অনেক সমস্যা বাচ্চা নিয়ে থাকা মানে। তো আজকে বাজার করে নিয়ে এসেছি, তো অনেক কিছু সবজি বাজার, দেখুন আপনারা কি সুন্দর লাগছে না, কালারফুল। তো আজকে আমি কিছু রান্না করিনি দুপুরবেলায়, সকালে আরিয়ানের পাপাকে যে টিফিনে দিয়েছিলাম সেই তরকারি আছে, আর রাতের তরকারি একটু আছে, আরিয়ানের ভাত, ডিম সিদ্ধ এসব করেছি, আর আমিও রুটি রেখে দিয়েছি। তো এখন আমি আমসত্ত্বগুলো প্যাকিং করবো, বাড়ি যাওয়ার আর বেশি দিন দেরি নেই, একে একে সমস্ত প্যাকিং শুরু করতে হবে একটু একটু করে। আর আরিয়ান ছোট ছোট মানুষের অনেক কিছু নিতে হবে, তো সেই জন্য আমি আর আমসত্ত্বগুলো প্রথম কথা শুকিয়ে গেছে, তো এইগুলোকে বাইরে রেখে আরও বেশি বেশি করে শুকিয়ে একদম সেই ছেঁড়া যাবে না ওরকম করে তো লাভ নেই। আমসত্ত্ব একটু নরম নরমই থাকে, আর সেই জন্য আমি আমসত্ত্বগুলো প্যাক করে নিচ্ছি, একদম সাইজে সমান সমান করে কাটছি, সেই যেরকম করে দোকানে প্যাক করে না, আমি চেষ্টা করবো ওরকম করে দোকানের প্যাক মতো প্যাক করার। তো ওরকম হিসাব করে আমাকে প্যাক করতে হবে, কারণ আমাকে দিতে হবে অনেকজনকে।
আমি বানিয়ে নিয়ে যাচ্ছি এখান থেকে। আমার খুব ভালো লাগছে, নিজের হাতের জিনিস বাড়ির জন্য বানিয়ে নিয়ে যাচ্ছি, সেটা তো খুব আলাদাই মজা। তো আজকে রান্নাবান্না কী হবে বলতে গেলাম আপনাদেরকে, যে রান্নাবান্না আজকে আমরা দুপুরে ওই মা ছেলেতে মিলে রুটি, সকালের তরকারি, এগুলো আমি তো দুপুরে রুটি খাই, আর এনের জন্য ভাত তরকারি আর সকালের তরকারি আছে, আর ডিম সিদ্ধ করেছি, এটা খেয়ে নেবে। 10টায় রুটি করে দেবো, করেছি, রুটি খাবে, ঘি দিয়ে রুটিটাকে একটু সেঁকে নিই, ওটা খায়, সস দিয়ে তরকারি দিয়ে। আর রাত্রেবেলার সময় আজকে আমরা অনেক রকমের সবজি নিয়ে এসেছি, সমস্ত সবজি দিয়ে খিচুড়ি বানাবো। তো অনেক দিন ধরে ভাবছিলাম খিচুড়ি বানাবো খিচুড়ি বানাবো, তো সবজি সমস্ত কিছু থাকছিল না, হচ্ছিলো না। তো ভাবলাম যে শুক্রবারে নিয়ে এসেছি, শনিবার দিন তো সমস্ত সবজি থাকবে, তো সেই জন্য আজকে খিচুড়ি এটাই ভেবে নিয়েছি। তাতে বৃষ্টি হোক বা না হোক, যাই হোক, বৃষ্টি মানে ওয়েদারটা একবার বৃষ্টির মতো হচ্ছে, একবার মেঘ হচ্ছে, একবার রোদ হচ্ছে, এরকম হচ্ছে। তো ভাবলাম যে মেঘ হোক বা রোদ হোক, আমার খিচুড়ির কথা শুনে বৃষ্টি হয়তো চলে গেছে, কিন্তু খিচুড়ি তো আজকে খাবোই। তো সেই জন্যে খিচুড়ি বানাবো আজকে বিকালবেলার সময়। সকালে কোনো অতটা রান্নাবান্নার ঝামেলা ছিল না বলে আমি ভাবলাম আজকে তাহলে আমসত্ত্বগুলো প্যাকিং করে নিই। আর আমসত্ত্বগুলো প্যাকিং করে একদম ভালো করে একটা জায়গায় রেখে দেবো। আর যাওয়ার সময় ব্যাগে গুছিয়ে গুছিয়ে ভরে নিতে হবে, অনেক কিছু ভরার আছে ব্যাগে। আর ওই যাওয়ার সময় তো সমস্ত লোকেরই ভরার থাকে, সে দুদিনের জন্য যাক বা 10 দিনের জন্যে যাক, তাই না? তো বাড়ি যাবো এখন থেকেই ভীষণ আনন্দ হচ্ছে বাড়ি যাবো। কিন্তু একটা দুঃখের বিষয়, আমাদের টিকিট এখনও কনফার্ম হয়নি। 2.5 মাস আগে থেকে টিকিট কাটা হয়েছে, তো তবুও এখনও পর্যন্ত কনফার্ম হয়নি। হ্যাঁ, প্লেনের নয়, আপনারা ভাববেন না, ট্রেনের টিকিট। তো দেখা যাক, আল্লাহ আল্লাহ করছি মনে মনে সবসময়। ওইদিকে আমার মায়েরা করছে, আমার শাশুড়ি মায়েরা করছে, সমস্ত মানুষ আল্লাহ আল্লাহ করছে যে যেন টিকিটটা কনফার্ম হয়ে যায়, তো যেন হয়ে যায়, সবার দোয়ায় যেন হয়ে যায়। আমি মনে মনে ভাবছি যে টিকিটটা কনফার্ম না হোক, যেন আরএসি হয়ে যায়, তাহলে তো বসে বসেও যেতে পারবো না। তো আপনারাও একটু দোয়া করবেন যেন আমার টিকিটটা কনফার্ম হয়ে যায়। আর এইদিকে আমি পলিথিন তো আমার কাছে নেই যে র্যাপ করার জন্য, যে ইয়েলো কালারের ওখানে ও পলিথিন দিয়ে সেই আমসত্ত্বগুলোকে কী সুন্দর করে র্যাপ করে না, প্যাকেট করে, তো আমার কাছে তো সেগুলো নেই। তো সেই জন্যে আমি ভাবলাম যে আমার কাছে এই যে সাদাগুলো আছে, যেগুলো দোকান থেকে চিনি বা কোনো রকমের কোনো জিনিস নিয়ে আসি, তো সেইগুলো তো নোংরা নয়, সেগুলো তো পরিষ্কার, আমি একটু ধুয়ে মুছে পরিষ্কার করে রেখেছিলাম, তো সেইগুলো দিয়ে খুব সুন্দর প্যাকিং করা হবে। আর আমি কি সাইজ একদম মাপের কেটে নিয়েছি, গোল গোল করে ঘুরিয়ে, অনেকক্ষণ লেগেছে আমার টাইম এটাতে। এই আরিয়ান বাইরে খেলা করছিলো, এই সুযোগ আমি করে নিয়েছি, নাহলে যদি আরিয়ান থাকতো, আরিয়ান ছুরি করে কেটে কেটে এই আমসত্ত্বগুলোকে কুচি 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 করে দিত, আর আমসত্ত্বের আকার আমি আর আনতে পারতাম না, চকলেটের আকার না হলে কিছু একটা আকার হয়ে যেত। ও বাইরে খেলছে, এই সুযোগে আমি বানিয়ে নিয়েছি। তা ভালোই করেছি বলুন, সুযোগের সদ্ব্যবহার করতে শিখতে হয়। আর ছেলে বড় হয়ে গেছে, এখন বুঝতে শিখেছে, ও এখন অতটা বদমাইশি করে না। ছোটোবেলায় যে হারে করতো সেই হারে আর করে না, এখন অনেকটা কম করে। মানে এখনের বদমাইশিটা আবার অন্যরকম বদমাইশি, আর ছোট্টবেলার বদমাইশিটা অন্যরকম বদমাইশি ছিল। এখন ওর পাপাকে ও বেশি চিনেছে, পাপা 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 চলে গেলে কাঁদে পাপার জন্য, দেরি হলে কাঁদে। আর আগে পাপাকে পাত্তাই দিত না, পাপা কে পাপা কী, ও মানে কোনো ব্যাপার নেই, পাপার কোলে গেলে কাঁদতো আমার কাছে আসার জন্য। আসলে ও যখন ছোটো ছিল তখন সকালবেলার সময় ওর পাপা চলে যেত, যখন 8টা বাজছে তখন আরিয়ান কি উঠে একটু খেলা করছে চলে গেল। আবার ও যখন আসতো ধরুন 8টা বাজছে, তখন আরিয়ান ছোটোবেলায় না 7টা সাড়ে 7টার মধ্যে ঘুমিয়ে পড়তো, তো তখন ও ঘুমিয়ে পড়তো, সারাদিন তো শুধু আমাকেই দেখতো, তাই সেই জন্য ও আমাকেই চিনতো। আর আরিয়ান একা একা থাকতো, আমি একা, আমি আর আরিয়ান। আর যেখানে প্রথমে ছিলাম আরিয়ানকে ছোট্টবেলায় নিয়ে নাগপুরের একটা জায়গায়, ধারগাঁও বলে একটা জায়গা ছিল, তো এত ভালো ছিল, এত ভালো ছিল মানুষগুলো, আমি জীবনে ওনাদের ঋণ ভুলবো না। আরিয়ানকে এত নিত, আরিয়ানকে নিত বলেই আমি কাজ করতে পারতাম, আমার যখন অসুবিধা হতো আমি ওদেরকে দিতাম। একটা বুড়ো বাবা ছিল, তার কোলে পেচ্ছাপ করতো, পটি করতো, কিন্তু কিচ্ছু বলতো না, এত ভালো মানুষ ছিল। তা আমার জীবনে এত ভালো মানুষ আল্লাহ একটা পাঠিয়েছিল, আমি ভেবেছিলাম যে কীভাবে সামলাবো, কিন্তু আল্লাহ ঠিক পাঠিয়ে দিয়েছিল। আমার হয়ে গেছে একদম প্যাকিং করা, দেখুন কি সুন্দর লাগছে না, একদম দোকানের মতো। বলুন কেউ ধরতে পারবে না যে দোকানে না বাড়িতে। টেস্টটাও সেরকম হয়েছে, প্যাকিং দেখলে তো হবে না, টেস্টটাও দেখতে হবে। তো সমস্ত জনের জন্য হিসাব করে নিলাম, এটা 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 এরকম এরকম করে আমাকে সবাইকে দিতে হবে। তো হয়ে গেছে, দুপুরবেলায় আমরা খাওয়া দাওয়া করে নিয়ে ঘুমিয়ে গিয়েছিলাম, বিকাল হয়ে গেছে, এবার বসে পড়েছি সবজি টবজি সব কিছু নিয়ে খিচুড়ি বানাবো বলে। আর আমার সামনে আমার বদমাইশ দুষ্টু বুড়োটা বসে পড়েছে। এবার ও এই যে ঝিঙেকে আর কেটে বানাতে হবে না, মনে হয় ও ঠুকে ঠুকিয়ে একদম থেতো করে দেবে। তো সব নিয়ে বসে পড়েছে, এটা বানাও ওটা বানাও সেটা বানাও। এবার দেখুন জ্বালাতন কাকে বলে বুঝতে পারবেন। জ্বালাতন তখন বললাম না যে ওই আমসত্ত্ব করার সময় ও ছিল না বলে র্যাপ করার সময় প্যাকিং করার সময় আমি করে নিয়েছি খুব মানে একদম আরামসে মনের খুশিতে। আর এখন ও মনের খুশি আমার এবার বার করবে আজকে। তো আমি সবজিগুলো সব কাটবো। কুমড়ো নিয়ে এসেছিলাম, 250 কুমড়ো নিয়ে এসেছিলাম। তো 250 কুমড়ো নিয়েছি, তা আবার মানুষটা এমন হাটের মানুষটা তো ওজন করে দিল না জানেন, লোকটা কেটে দিয়ে দিল। যে আমার বেশি বা কমের দরকার নেই, আমারটা আমাকে ওজন করে দেওয়া উচিত। তো আমি কিছু বলতে পারলাম না। আরিয়ানের আব্বু তো ওকে যদি কোনো কথা বলা হয় ওরা ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও, ও তো কিছু বলবে না, তবু আমিও যদি বলি, কিন্তু আমিও বলিনি, আমার অত লোক ছিল ভাল লাগলো না, থাক ঠিক আছে, 250 জিনিস নিচ্ছে আবার বলবে। তো যাই হোক, এই কুমড়োই ওখানে এখানে 80 টাকা 100 টাকা কেজি, আমাদের ওখানে যেটা 20 টাকা 30 টাকা কেজি, তো তবুও অনেক কম দাম। আর সমস্ত সবজি আমি টুকটুক টুকটুক করে কেটে নিই। আমি বিট নিয়ে এসেছিলাম, বিটটা লাল লাল হয়ে গেছে, দেখুন কি সুন্দর বিট নিয়ে এসেছিলাম আমি রান্না করব বলে, ওই খিচুড়ি বানাবো বলে। আর বিটের এমনি রুটি বানানো হয়, বিটের রুটি বানাবো একদিন, খুব ভালো লাগে বিটের রুটিটা, খেতেও ভালো লাগে। আর বিটের রুটিটা হেলদি, বিটটা যদি যারা কাঁচা খেতে চায় না তারা ওইভাবে খেতে পারে। আর আমাকে বিট খেতে এমনি কাঁচাও ভালো লাগে, আমি খাই বিট, গাজর, শসা এগুলো। আরিয়ান তো খাবে না, দেখি আরিয়ানকে ডালের সঙ্গে বা সবজির সঙ্গে বানিয়ে বানিয়ে খাইয়ে দেবো যাই হোক করে। আর আপনারা গরমে কেমন আছেন এটা আমাকে বলবেন, জানাবেন যে ওখানে কেমন গরম, বৃষ্টি হচ্ছে। আমার শ্বশুরমশাইরা তো বলছিলো কালকে তো মনে হয় বৃষ্টি হচ্ছিলো বলছিল, না কাল না পরশু এরকম বৃষ্টি হয়েছিল। তো গরমটা কেমন আমাকে জানাবেন। এখানে কিন্তু গরম আছে, ভালোই গরম আছে। আবার বিকালের দিকটা ওয়েদারটা খুব ঠান্ডা, মানে খুব সুন্দর হয়ে যায়, সব সময় হাওয়া দেয়, মনে হবে যেন এটা গরমকালই নয়। আর দুপুরের দিকটা এত গরম থাকে মনে হয় বাপরে বাপ, একদম আগুনে জ্বলে পুড়ে শেষ হয়ে যাচ্ছি। তো বাড়ি যাওয়ার আগে সমস্ত প্রস্তুতি শুরু করে দিয়েছি, একে একে সব কিছু গোছাতে হবে যাতে কোনো কিছু ভুলে না যায়। কোনো কিছু মানে আমি বানিয়ে রেখেছি, আমি এই যেরকম ঘর মালিকদের কাছে তেজপাতা ছিল, সেই তেজপাতাগুলো শুকিয়ে রেখেছি, বাড়ির জন্য নিয়ে যাবো একটু। এখানে মানে গাছের পাড়া তেজপাতা, এটার আলাদাই একটা ফিলিংস। দোকান থেকে কেনা তো সেটা তো আলাদা ব্যাপার, গাছের পাড়া জিনিস। তারপরে আমসত্ত্ব, এই নারকেল, তারপরে হ্যাঁ শুটকি মাছ, এগুলো কিনে রেখেছি, এগুলো সব ভরে নিয়ে যেতে হবে। আবার জামা কাপড়গুলো সে তো কেনাকাটা করবোই। তোমার সবজি টবজি সমস্ত কিছু কাটা হয়ে গেছে, এবার আমি উঠবো, উঠে রান্না বান্না করবো। তো কুঁদরি নিয়ে এসেছিলাম, এগুলোকে কুঁদরি বলে, আমরা কোনো দিন খাই না। আরিয়ান জিদ করছিল কালকে কুঁদরি নেওয়ার জন্য, তো নিয়েছি। 10 টাকার নিয়েছিলাম একটা, মানে কাটুরিতে রাখা ছিল 10 টাকা 10 টাকা করে, তো নিয়েছিলাম। আর এত খারাপ পাকা, একদম লাল, এগুলো কি কি খাওয়া যায়? কাঁচা হলে খাওয়া যায়, লাল লালগুলো খাওয়া যায়? আমি তো খেতে পারবো না। তো রান্না বান্না শুরু করে দিয়েছি এবার। তো মুগ ডালটাকে ভেজে নেবো, মুগ ডালটা শুকনো খোলায় ভেজে তারপরে ওটাকে ধোবো, ভালো সেন্ট করে, ভালো ভালো লাগে। মুগ ডাল আর মুসুর ডাল, এই দুটো ডাল দিয়ে বানাবো, আর কোনো ডাল দিয়ে বানাবো না। তো ভেজে তুলে নিয়েছি ডালটা, এবার কড়াইয়ে তেল দিলাম। আর তেল দেওয়ার পরে আমি সমস্ত রকমের সবজিগুলো যেগুলো রেখেছি ওগুলো ধুয়ে নিয়ে দিয়ে দেবো এতে। আমি তো এভাবে বানাই, আপনারা কীভাবে বানান আমাকে জানাবেন। আমার এভাবে বানালে মানে খিচুড়ি যাই হোক, সবজিগুলো সিদ্ধ হয়ে যাক, আর আলু ডাল এগুলো সিদ্ধ হয়ে যাক, চাল টাল সিদ্ধ হয়ে যাক, একটু তড়কা লাগিয়ে দিন, বেশ সুন্দর লাগে খেতে না। অনেক দিন পরে আজকে, এবারে অনেক দিন পরে খিচুড়ি খাচ্ছি, প্রায় অনেক দিন, অনেক দিন হয়ে যাবে, 6 মাস, 4-5 মাস, 6 মাস হয়ে যাবে। তো এভাবে আমি খিচুড়ি খেতে খুব ভালোবাসি, আমার আব্বা খুব ভালোবাসে। তবে খিচুড়িটা বৃষ্টি হলেই মনে হয় যেন মনটা খিচুড়ি খিচুড়ি করে, কিন্তু এখন তো বৃষ্টি হচ্ছে না, তবুও খিচুড়ি খেতে ইচ্ছা করছে, ওই জন্য বানিয়ে নিলাম খিচুড়িটা। আর এই সমস্ত রকমের সবজি টবজি দিয়ে দিয়েছি, সব যা ছিল সবজি কাটা আমার। এবার দিয়ে দিলাম একটুখানি আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাকে দিয়ে কিছুক্ষণ কষাবো, তারপরে একে একে সব মশলাগুলো দেবো।
আমি আমার জন্য রান্না করে নে, বলবে না বাবা?
যেমন লবণ দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম একটুখানি হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা একটু বেশি করে দিতে হবে, কারণ খিচুড়িতে একটু হলুদ না হলে ভালো লাগে না কালারটা। লঙ্কাটা অল্পই দিলাম, আরিয়ান খাবে, আরিয়ানের পাপা আবার ঝাল ঝাল করে যদি না খায় সেই ভয়, কারণ আমি তো কাঁচা লঙ্কা দেবো, শুকনো লঙ্কা ফোড়ন দেবো, সেগুলো আমি ভাতের সঙ্গে টিপে খেয়ে নিতে পারবো। আর ও যদি না খায় তাহলে ভালো লাগবে?
সব খাবি তুই কাঁচা চাল ডাল।
তো আমি ভালো করে কষিয়ে নিয়েছি, অনেকক্ষণ ধরে কষাচ্ছিলাম, তো কষানো হয়ে গেছে। এবার আমি চালটা দিয়ে দেবো। চাল ডাল একসঙ্গে ধুয়ে রেখে দিয়েছি, চাল ডাল ধোয়াটা দিয়ে দিলাম। বেশি নিইনি, অল্প এক কড়াই হবে। এই কড়াইটা যেটাই আমি রান্না করছি না, সেই কড়াইটার এক কড়াই হলেই আমাদের জন্য যথেষ্ট, আর এতটা আমরা খেতে পারবো না। আর আরিয়ানের পাপা যদি ভালোবাসে, ভালো লাগে তাহলে অবশ্যই খাবে। আর এখানে আরিয়ান বসে বসে বললাম আমাকে ডিস্টার্ব করবেই, তো ও চাল খাবে। আমি চালগুলোকে দিচ্ছি, ওকে চাল খেতে এত ভালো লাগে, চাল ডাল ও চাল খাবে।
আমাকে বলছে এভাবে কেন রান্না, মানে জোর দিচ্ছ না কেন গ্যাসটা, গ্যাসটা কেন আস্তে দিচ্ছ, ও জোর করে দিচ্ছে। আমি বলছি এভাবে করিস না, গায়ে লেগে ছিটকে যাবে। ও বাবারে ছ্যাঁকা ছ্যাঁকা, মানে আমাকে বলতে চাইছে ছ্যাঁকা লেগে যাবে। চালটা বলছে কড়াইয়ে যাবো না, আমি যাবো না, ওকে ছ্যাঁকা লেগে যাবে। আমি বলছি হ্যাঁ সে তো বটেই, তা তো বলবেই। তা লঙ্কাগুলো আমি ভাঙছি, ও ভাঙতে যাচ্ছে, হাতটা জ্বলে যাবে না বলুন? ওইটুকু বাচ্চা চোখে নাকে মুখে হাত দেবে। আমার কষানো হয়ে গেছে খুব ভালো করে। আমি এবার দিয়ে দিচ্ছি পানিটা। পানিটা দিয়ে দেওয়ার পরে ঢাকা দিয়ে ফুটে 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 নিজের মতো করে হবে। জোরে জাল দেবো না, আস্তে গ্যাসের ফ্লেমটা আস্তে থাকবে, তো আস্তে আস্তে করে নেবো, বেশ ভালো করে হয়ে যাবে, খুব সুন্দর করে একদম মোমের মতো গলে যাবে, যখন তখনই হয়ে যাবে। তো এইদিকে আমি বেগুন ভাজাও বসিয়ে দিয়েছি। আর বেগুন ভাজাই করবো, ওই কুঁদরিগুলো তো পাকা পাকা বেরিয়ে গেছে, ওগুলো তো ভাজা করবো না। বেগুন ভাজা, তারপরে তখন পাঁপড় ভাজা করবো, ডিম ভাজা করবো। খিচুড়ির সঙ্গে ডিম ভাজা না হলে হয়, পাঁপড় ভাজা বেগুন ভাজা এগুলো তো থাকতেই হবে। আরও কিছু যদি সবজি থাকতো তাহলে করতাম, আর ভাজাভুজির মতো কোনো সবজি নেই। তো হয়ে গেছে দেখুন আমার খিচুড়ি একদম গলে, একদম এক কড়াই, বলেছিলাম না এক কড়াই হলেই হবে, তো একদম মাপে মাপে এক কড়াই হয়েছে। ক্যামেরাটা ঠিক করে সেট করা হয়নি এবারে, তো ওই জন্য অর্ধেকটা উঠেছে আর অর্ধেকটা ওঠেনি। আমি চেষ্টা করলাম এখন এডিট করার সময়, কিন্তু হলো না। তো এবার হয়ে গেছে যখন, এবার আমি তড়কা লাগাবো। তড়কায় শুকনো লঙ্কা আর জিরে দেবো, দিয়ে তড়কা লাগাবো। অনেকটাই তেল দিয়েছি, এই তেলটা দিয়ে তড়কা লাগালে ফ্লেভারটা খুব সুন্দর হয়, দারুণ লাগে খেতে। আমার দাদি, আমার মা এভাবেই বানাতো, আমি এভাবে দেখে দেখে এভাবেই শিখেছি। তো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর একটা লঙ্কা আবার তলাতে পড়ে গেল। দেখুন লঙ্কাগুলো একদম পুড়ে একদম ফ্লেভার, ওর সঙ্গে একদম গন্ধটা মিশে গেছে। জিরেও দিয়ে দিলাম, আর একদম রিয়াকশানটা দেখুন, বাপরে বাপ, আমার উপর একদম রেগে বম হয়ে আছে, রিয়াকশান যা দিচ্ছে। তো কিছু করার নেই বাবা, খেতে তো আমাদেরকে হবে, আমাদেরকে তো বাঁচতে হবে। দিয়ে দিলাম সব তেলটা ঢেলে দিলাম। আবার আর যখন চামচটা দিয়েছি তখন তো একদম মনে হচ্ছে গঁদ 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 করছে রেগে, সেই যেরকম ট্যাংরা মাছ দেখবেন ধরে একবার কেমন করে চেঁচায়, তো ওই রকম করছে। তো হয়ে গেছে আমার খিচুড়ি রান্না পুরোপুরি একদম কমপ্লিট হয়ে গেছে। খুব সুন্দর গন্ধ বেরোচ্ছিলো, এত সুন্দর যে আমি হেঁচে হেঁচে মরে যাচ্ছিলাম। আমার তো এমনিই কোনো কিছু বেশি গন্ধ, উগ্র গন্ধ নাকে গেলে অ্যালার্জি আছে তো, হাঁচি হয়, তো এই জন্য আমার ছিঁক হচ্ছিলো। হয়ে গেছে খিচুড়ি, আপনাদেরকে দেখাই। দেখুন কালারটা খুব সুন্দর এসেছে না, আপনারাই বলুন। আর আমি টেস্ট করে দেখলাম একটুখানি নুন জাস্ট হয়েছে নাকি ঠিকঠাক, তো দেখলাম যে না, খুব সুন্দর হয়েছে খিচুড়িটা। আর এইভাবে খিচুড়ি বানিয়ে আপনারাও খাবেন, খুব ভালো লাগবে আপনাদের। আর আরিয়ানকে দুধ খাওয়ানোর জন্য তখন থেকে ডাকছি, দুধটা এখানে রেখে দিয়েছি যে আয় খাবি আয়, আয় খাবি আয়, কিন্তু না, ও তো আসবে না, ও তো নিজের মতো করে খেলছে ওখানে।
আরিয়ান, দুধটা খাবে এসো,
ওই ছেলেগুলো না ওই ঘাসগুলোতে আগুন লাগাচ্ছে, আর ও সেগুলো দেখছে।
তাড়াতাড়ি দুধটা খাবে এসো, দুধটা খেয়ে যাও, এসো, চলে এসো, এইদিকে এইদিকে উঠে এসো, এইদিকে উঠে এসো,
তো ওকে একটু বকা দিলাম, একটু ভয় দেখালাম, সেই জন্য ও ছুটে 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 চলে এলো খেলতে খেলতে খেলতে। তাই আমি বলছি খেয়ে নে, তুই খেয়ে নিয়ে খেলা কর। আর যখনই পড়ার কথা বলবো তখনই বলবে না পড়া না, পড়া না, পড়া না, শুধু খেলা, আর কিচ্ছু জানে না ও।
লো খেলো।
তো ও দুধটা খাচ্ছে আর ওইদিকে ইশারা করে করে দেখাচ্ছে, দেখো মা আগুন জ্বালাচ্ছে, মা আগুন জ্বালাচ্ছে। আমি বলছি তো হ্যাঁ আগুন জ্বালাচ্ছে, যাস না পা পুড়ে যাবে। ও শুনবে নাকি আমার কথা? দু ভাইয়ে দেখুন, ওদের দু ভাইয়ের বদমাইশি দেখেছেন, ওরা খুব বদমাশ। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খুদা হাফিজ।